স্বামী বলল, তোমাকে বাহিরে যাওয়ার অনুমতি কে দিবে? স্ত্রী বলল, তুমি কি মনে করো যে তুমি আমাকে বাধা দিতে পারবে? স্বামী বলল, তোমার যা ইচ্ছা তাই করো, দেখি তোমার দৌড় কতটুকু। এক লোক তার স্ত্রীর গায়ে হাত তুলল। তাতে রাগ করে স্ত্রী বলল, তুমি আমার গায়ে হাত তুললে? ঠিক আছে, আমি অভিযোগ করতে যাচ্ছি। স্বামী বলল, তোমাকে বাহিরে যাওয়ার অনুমতি কে দিবে? স্ত্রী বলল, তুমি কি মনে করো যে তুমি আমাকে বাধা দিতে পারবে? স্বামী বলল, তোমার যা ইচ্ছা তাই করো, দেখি তোমার দৌড় কতটুকু। স্ত্রী সাথে সাথে বাথরুমে ঢুকে পড়ল। এতে স্বামী চিন্তায় পড়ে গেল এবং ভাবল হয়তো সে বাথরুমের জানালা দিয়ে বাহিরে যাওয়ার চেষ্টা করছে। তাই স্বামী বাথরুমের বাহিরের চারিদিকটা ভালোভাবে দেখল, কিন্তু তেমন কিছু বোঝা যাচ্ছে না। একটু পর ঘরে এসে দেখল যে স্ত্রী অজু করে বাথরুম থেকে বাহির হয়েছে। স্ত্রী স্বামীকে উদ্দেশ্য করে বলল, আমি তার কাছেই অভিযোগ জানাবো যিনি আমাকে আপনার অধীনস্থ বানিয়েছেন। সেখানে আপনার কোনো দেয়াল নেই, নেই কোনো দরজা জানালা যা দিয়ে আপনি আমাকে বাধা দিতে পারেন, কারণ তার দরজা বন্ধ করা যায় না। স্বামী এসব শুনে আর কিছু বলল না, টেনশনে পড়ে গেল। ইন the mean time স্ত্রী নামাজে দাঁড়িয়ে পড়ল। নামাজের সিজদা অনেক লম্বা করে দিল। সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু সিজদা তো শেষ হয় না। অনেকক্ষণ পর সেজদা শেষ হলো। সেজদা শেষে নামাজ শেষ করে স্ত্রী যখন দু হাত ওঠালো, তখন স্বামী তার হাত ধরে ফেলে বলল, সিজদায় আমার জন্য যে পরিমাণ বদদোয়া করেছ তাতেও কি যথেষ্ট হয়নি? আল্লাহর শপথ করে বলছি, এই একটু রাগারাগি আমি ইচ্ছা করে করিনি, তুমি আর বদদোয়া করো না প্লিজ। তখন স্ত্রী বলল, এজন্যই আমি আপনার জন্য বদদোয়া করিনি, আমি বদদোয়া করেছি শয়তানের জন্য যে তোমাকে দিয়ে এমনটা করিয়েছে। আমি কি এতই বলদ যে আমার প্রিয় স্বামীর জন্য বদদোয়া করব? আমি তো তাকে অনেক ভালোবাসি।